নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে, সুস্থ আছে, সবল আছে এবং প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে। আজকে টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছেন যে জবা গাছে কফি পাউডারের সাথে একটা খাবার মিশিয়ে দিতে পারলেই বন্ধুরা আমি বলছি জবা গাছে এই শীতেও ফুটবে প্রচুর ফুল এবং তার সাথে সাথে কিন্তু ফুলের আকার বা সাইজ যেটা সেটাও হবে অনেক বড়। তো বন্ধুরা একটুও দেরি না করে আর একটুও স্কিপ না করে চলুন ঝটপট ভিডিওটা শুরু করে নিই, আর স্কিপ না করে কিন্তু ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন নোটিফিকেশান বাটনটা, যাতে আমি প্রতিদিন রবিবার ছাড়া সন্ধ্যা ছটায় যখনই ভিডিও দেব নোটিফিকেশান বাটনটি অন থাকলে আপনাদের কাছে নোটিফিকেশান পেয়ে যাবেন। এবং গার্ডেনিং রিলেটেড সমস্ত ভিডিও কিন্তু এই চ্যানেলে Palash Biswas Video's থেকে আপনারা পাবেন এবং অতি সহজে বাগান করতে পারবেন। আর বন্ধুদের কাছে একটাই অনুরোধ রইল, যদি লাইক করেন আর অবশ্যই যদি ভালো লাগে কমেন্ট করবেন এবং বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য একান্ত অনুরোধ রইল। আর একটা লাইক এবং শেয়ার কিন্তু আমাকে আগামী ভিডিওর জন্য মোটিভেট করবে। তো বন্ধুরা চলুন শুরু করা যাক যে জবা গাছে এই শীতকালে আমরা কোন খাবার দেব, কি খাবারটা দিলে আমাদের গাছ কিন্তু হাসবে, অর্থাৎ ফুলে ফুলে ভরে উঠবে, আর যেটা প্রত্যেকটা ছাদ বাগানিরাই আমরা চাই। আর যদি না সেটা হয় হাতের কাছে রাখা একটি খাবার, তাহলে তার কোনো কথাই নেই। তাই বলবো বন্ধুরা যে অবশ্যই জবা গাছের যে অন্যান্য ভিডিওগুলো আমি দিই, যারা পুরনো দর্শক বন্ধু আমার চ্যানেলের তারা তো জানেনই কীভাবে কেয়ারটা নিতে বলি, কীভাবে খাবার দিতে বলি। তো সেই রকম খাবার দেবেন। তারপরে এই খাবারটি আজকের যেটা দেখাবো সেটা যদি দেন, ঠিক এই রকম গাছগুলো ভরে ফুল আসবে, ছোট ছোট গাছে ফুল আসবে এবং অসংখ্য কুঁড়িতে ভরে উঠবে আপনার বাগান। এবং কিভাবে করবেন এর পরিচর্যা, কি খাবার দেবেন, কতটা দেবেন, বারে কতবার দেবেন, সমস্তটা আজকে ডিটেলসে বলবো, কতদিনের ব্যবধানে দেবেন, কোন সময় দেবেন, সবটা থাকছে আজকে ভিডিওটিতে। তাই একটুও স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো সবার প্রথমে যে কাজটা আমাদের করতে হবে, একটা জল নিয়ে নিতে হবে, মানে একটা পাত্রে। তো মাপের সুবিধার্থে আমি বলবো যে এটা যেটা বানাচ্ছি দ্রবণটা, এটা দু লিটার জলের জন্য বানাচ্ছি। তো আপনাদেরকে অনুরোধ করব যে এই রকম কোনো একটা পাত্রে আপনারা এই কফি পাউডার, যেটা দু টাকা পাউচ, যেটা দু টাকার পাউচ পাওয়া যায় কফির, তো সেই কফির পাউডারটাকে আপনাদের নিয়ে নিতে হবে।
অবশ্যই দু লিটার জলের জন্য কিন্তু দ্রবণটা বানাচ্ছি, এটা মাথায় রাখবেন। তো সেই কফি পাউডারটা নিয়ে নেওয়ার পরে খুব ভালো করে কিন্তু ঘেঁটে নিতে হবে বা গুলিয়ে নিতে হবে, যেটাকে বলা যায় যে গুলিয়ে নিলেন কোনো একটা স্টিক দিয়ে বা কিছু দিয়ে একটা গুলিয়ে নেবেন, দেখবেন কালার সাথে সাথে বদলে যাচ্ছে। এবং এই কফি কিন্তু মারাত্মক ভালো কাজ করে এবং তার সাথে যে উপাদানটা দেখাবো সেটা কিন্তু আপনাদের দিতেই হবে। দিলে দেখবেন গাছ ভরে কিন্তু ফুল আসবে, তেমনই গাছ কিন্তু ঝোপালো হবে আর তার সাথে অসংখ্য কুঁড়ি আপনাকে কিন্তু উপহার দেবে মাত্র পনেরো থেকে কুড়ি দিনের ব্যবধানে। এই জিনিসটা আপনারা পেয়ে যাবেন গাছ থেকে পনেরো দিনের ব্যবধানে। এই শীতকালেও কিন্তু আসবে জবা গাছে ভরে কুঁড়ি। তো এরপরে যে জিনিসটা নিচ্ছি দেখুন, এটা হচ্ছে humic acid. তো humic acid আমরা সকলেই জানি একটা জৈব উপাদান দিয়ে তৈরি, বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আছে হিউমিক অ্যাসিডের ব্যবহার নিয়ে, এটা আপনাদের করতেই হবে। এটা দু লিটার জলের জন্য বানাচ্ছি, তাই দুই টেবিল চামচ পরিমাণে আপনারা এটাকে নিয়ে নেবেন। এটা জলে গুলতে সামান্য একটু সময় লাগে, কিন্তু সম্পূর্ণ দ্রবীভূত হয়ে যায়। আর আরেকটা জিনিস বলবো যে এই হিউমিক অ্যাসিডটা কিন্তু সম্পূর্ণ জৈব একটি খাবার গাছেদের জন্য, যেটার কারণে কিন্তু আপনারা যারা জৈব উপায় করেন গাছ, এই হিউমিক অ্যাসিডটা অবশ্যই কাছে রাখবেন, ভীষণ ভালো কাজ দেয়। আর এই গাছের খিদে বাড়াতে কিন্তু ব্যাপকভাবে সাহায্য করে এই humic acid. এবং আরও কী কী কারণে এই কফি পাউডারের সাথে এই হিউমিক অ্যাসিডটা মিশিয়ে দেবো সেটা অবশ্যই আপনাদেরকে বলবো ভিডিওতে। তো এটা সবার প্রথমে করবেন কি, ভালো করে ঘেঁটে নেবেন এবং ঘেঁটে নেওয়ার পরে আধ ঘন্টার মতন রেখে দেবেন এবং আধ ঘন্টা জলের মধ্যে থাকার পরে দেখবেন নিচের দিকে দানাগুলো থিতিয়ে গেছে এই হিউমিক অ্যাসিডের। তো এই থিতিয়ে যাওয়ার পরে সেই যে দানাগুলো গলবে না সেগুলোকে একটু হাত দিয়ে চেপে চেপে গুলে দেবেন, তাহলে দেখবেন ভীষণ ভালোভাবে কিন্তু জলের সাথে মিশে যাবে এবং দ্রবীভূত হয়ে যাবে খুব সুন্দরভাবে। দেখুন এই রকমভাবে আকারে থাকবে এবং তারপরে কিন্তু এইরকম হাতে চাপ দিলেই কিন্তু সম্পূর্ণভাবে গলে যাবে জিনিসটা। তো এই যে জিনিসটা এই হিউমাস জমে এই যে মানে তৈরি হয় humic acid, তো এটা কিন্তু গাছের খিদে বাড়ায় কীরকমভাবে না, অনেক সময় আমরা গাছে যে খাবারটা দিতে বলি, আমি জবা গাছে বিশেষ করে দশ থেকে পনেরো দিনের ব্যবধানে যে খাবারগুলো দিতে বলবো সেই খাবারগুলো তো দেবেনই, দেওয়ার ঠিক মাটিতে খাবার দেওয়ার পরে ঠিক চার দিন বাদে এই কাজটা করুন, মাসে দুবার করবেন, মাসে দুবার দিতে হবে। আর কতটা পরিমাণে সেটা অবশ্যই বলে দিচ্ছি। মাসে দুবার দেবেন এই খাবারটা, মানে এই কফি পাউডারের সাথে এই হিউমিক অ্যাসিডের যে দ্রবণটা মিক্সড করে নেবেন, মিক্সড করে দু লিটার নেবেন এবং দু লিটার জল নিয়ে খুব বেশি কিন্তু দিতে হবে না গাছের গোড়ায়। তো দেখুন সম্পূর্ণ গুলে গেছে। আর গুলে যাওয়ার পরে এটাকে কফি পাউডারের যে জলের দ্রবণটা রয়েছে তার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং সম্পূর্ণ দু লিটারের জন্য আমরা এটাকে বানাচ্ছি। তো সেই দু লিটারের জন্য পরিমাপে এই পরিমাণটা দিতে হচ্ছে। আপনারা যদি বেশি পরিমাণে বানান তাহলে এই ইকুয়েশনে ভাগ করে নিলেই আপনারা বুঝতে পেরে যাবেন যে কতটা পরিমাণে লাগবে। যেমন চার লিটারের জন্য দু টাকা দামের দুটো কফি পাউচ পাউডার লাগবে এবং চার টেবিল চামচ humic acid লাগবে।
তো তাহলে বোঝাতে পারলাম যে পরিমাণের ব্যাপারটা কীরকম হবে। এরপরে দেখুন খুব সুন্দরভাবে এইভাবে দুটো দ্রবণ একসাথে একত্রে নিয়ে ফেটিয়ে নেবেন এবং ফেটিয়ে নেওয়ার পরে দেখুন এখানে এক লিটার জল হচ্ছে এবং এই এক লিটার জলটাকে আমি জলের সাথে আমি কিন্তু আরও সাধারণ যে জল আরও এক লিটার আমি মিশিয়ে নেব এবং মিশিয়ে নেওয়ার পরে কিন্তু গাছে প্রদান করব। এবং গাছে কতটা পরিমাণে প্রদান করব, গাছে মোটামুটি কাপ, যে আমরা চা খাওয়ার কাপ ব্যবহার করি সেই কাপ অনুযায়ী আপনারা দু কাপ করে এক একটা দশ ইঞ্চি টবের জন্য বা বারো ইঞ্চি টবের জন্য দিতে পারবেন। আর দেওয়ার আগে অবশ্যই মাথায় রাখতে হবে একটা জিনিস, যেন টবের মাটি ময়েশ্চার থাকে, অর্থাৎ একেবারে ড্রাই বা খটখটে শুকনো নয়, খটখটে শুকনো বা ড্রাই যেন না থাকে এটা মাথায় রাখতে হবে। তার সাথে কিন্তু যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে মাটিটাকে ভিজিয়ে রাখতে হবে যাতে হালকা ময়েশ্চার থাকে এবং সেই অবস্থায় কিন্তু আমাদের এই খাবারটা দিতে হবে। এবং কখন দিতে হবে, যখন আপনার বাগানে সূর্যের আলো এসে পৌঁছায়নি সেই সময়, অর্থাৎ সকালের দিকে আপনাদেরকে দিতে হবে। এবং যাদের যাদের বাগানে যেরকমভাবে টাইমে সূর্যের আলো আসে, আপনারা যখন সকালে গাছে জল দেন ঠিক সেই সময় আপনারা দিয়ে দেবেন, যখন সূর্যের কিরণ বা সৌর কিরণ যখন আপনার বাগানে প্রবেশ করবে না, তো সেই সময় দিয়ে দিলে খুব ভালো কাজ হবে। কারণ আমরা সকলেই জানি যে গাছ কিন্তু সকালবেলা সূর্যকিরণের সাহায্যে মাটি থেকে কিন্তু খাদ্য সংগ্রহ করে, তো সেই কারণে এই খাবারটা এইভাবে মাটিতে দিয়ে দেবেন। আর কফি পাউডার থাকা, কফি পাউডার কেন ভালোভাবে কাজ করবে এটা বলে দিই, তার কারণটা হচ্ছে আমরা প্রত্যেকেই জানি যে যে কোনো গাছ, ফুল গাছ সাধারণত বেশিরভাগই আমরা আমাদের অম্লত্ব মাটি পছন্দ করে। তো সেই কারণে মাটির অম্লত্ব যে ব্যাপারটা, বিশেষ করে জবা গাছ, গোলাপ গাছ, এরা কিন্তু বোগেনভিলিয়া, এরা অম্ল মাটি ভীষণ পছন্দ করে। তো সেই জন্য অম্লত্বটা বাড়াতে এবং পিএইচ লেভেল সঠিক রাখতে কিন্তু এটা কফি পাউডারটাকে আপনাদেরকে গাছে দিতে হবে এবং দিলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন, এটা বলে দিলাম। এর পরিবর্তে যারা কফি পাউডার পাবেন না, চায়ের পাতা ভিজিয়ে রেখেও এই কাজটা করতে পারেন, তবে কফিতে অনেক ভালো কাজ দেবে। আর আরেকটা জিনিস যেটা humic acid, এ গাছের খিদেটা এই কারণে বললাম যে খিদে বাড়ায়, তার কারণটা হচ্ছে গাছ অনেক সময় মাটিতে খাবার থাকলেও কিছু কিছু সমস্যার কারণে যে খাবারগুলো ভেঙে ভাঙতে পারে না এবং ভেঙে সেটাকে কিন্তু গাছ গ্রহণ করতে পারে না। কি এই humic acid টা দেওয়ার ফলে সেই কাজটা অনেক সহজ হয়ে যাবে, খাবারগুলোকে কিন্তু এই humic acid ভেঙে দেবে এবং উপকারী ব্যাকটেরিয়া কিন্তু তৈরি করবে মাটির মধ্যে, যেটা কিন্তু এই খাবারগুলোকে ভাঙতে সহায়তা করবে। আর তার ফলে গাছ কিন্তু অনেক দ্রুত হারে এই খাদ্য গ্রহণ করতে পারবে।
এবং যখনই খা গাছ ভালোভাবে সঠিকভাবে খাদ্য গ্রহণ করবে তখনই কিন্তু গাছ হবে ঝোপালো, আসবে গাছ ভরে অসংখ্য কুঁড়ি এবং আপনার বাগানের গাছগুলো কিন্তু ফুলে ফুলে ভরিয়ে দেবে আপনার বাগানকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কী হারে কুঁড়ি আসতে শুরু করে দিয়েছে। আমি এর আগে দিয়েছিলাম, তো আবার এই দিলাম। আর এই যে গ্যাপটা আপনাদেরকে বললাম যে মাটিতে খাবার দেওয়ার চার দিন বাদে এই খাবারটা দেবেন, আর এটাও পনেরো দিনের ব্যবধানে দেবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারলেন যে কি বলতে চাইলাম, বা তারপরেও যদি যাদের অসুবিধা হবে বুঝতে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি সবার প্রশ্নের কমেন্টে উত্তর দিয়ে থাকি। আর শুধুমাত্র এই ভিডিও রিলেটেড নয়, আপনাদের গাছের বা বাগানের যে কোনো সমস্যা নিয়ে কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবেন। আমি সবার প্রশ্নের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি, এটা সকলেই জানেন। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন। আর অবশ্যই পাশের প্রতিবেশীটি আপনার রয়েছে যারা যারা এখনও গাছ করেননি তাদেরও গাছ করার জন্য অনুরোধ করুন।